আমরা এখন ফিশারি ঘাটে যাব। এটা পদ্মার পার আরিচা। দেখি ফিশারি ঘাটে যে মাছ পাই কিনা আপনাদের দেখাবো, কি কি মাছ আছে নদীর মাছ। তো নদীর পার দিয়ে আমরা ফিশারি ঘাটে যাচ্ছি, দেখি মাছ পাই কিনা আপনাদের দেখাবো। নদীর কি কি মাছ দেখা যায়, দোকানপাট। এখানে একটু লাফ দিতে হবে। এটা হলো লঞ্চ ঘাট, এখান থেকে সবাই লঞ্চে করে পাবনায় যায়। লঞ্চের টিকিট কাউন্টার। নদী বন্দর, ফেরিঘাট, সেলোঘাট এর উপলক্ষে করে কত দোকানপাট এখানে হয়েছে, মানুষের কর্মব্যবস্থা, বিজনেস করছে, কেউ গাড়ি দিয়ে খেপ নিচ্ছে। এই বাজারটা হলো আরিচা বাজার, আরিচা ফেরিঘাট বাজার। এটা গাছ কাটার সোমিল দেখতে পাচ্ছেন, এখানে গাছ কাটে ওই মেশিন দিয়ে। আর অসংখ্য ফার্নিচারের দোকান আরিচা ফেরিঘাট বাজারে। এই গাছ ভাঙিয়ে মেলে এখানে ফার্নিচার তৈরি করা হয়, সুন্দর সুন্দর নকশার ফার্নিচার। খুব ভালো লাগলো দেখে। মাছের আড়তে আসছিলাম, মাছ নাই, বিক্রি হয়ে গেছে। এখন সকালে আসলে মাছ পাবো, তো চেষ্টা করে দেখলাম মাছ, নদীর কী কী মাছ পাওয়া যায়, যদি হতো আপনাদের দেখাতাম। এটা আরিচা বাস স্ট্যান্ড, আরিচা বাস স্ট্যান্ড থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।